আল্লাহ তাআলা জাহান্নামের উপরে পা দিবেন এবং jahannam সংকুচিত হয়ে যাবে। এই হাদিসটি যখন পড়া হয় তখন মুসলিমরা বা ইমানদাররা সত্যি অনেকটা ভীত বা সন্ত্রস্ত হয়ে যায় যে যদি jahannam হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা কি যে অবস্থা করবে তার ইয়ত্তা নেই। কিন্তু এই হাদিসটি নিয়ে নাস্তিকদের অনেক বড় প্রশ্ন আছে। এই নাস্তিকরা বিভিন্ন ব্লগে এই বিষয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে এবং তারা এমনও বলছে যদি আল্লাহ তাআলা জাহান্নামের উপর পা দেন তাহলে তো আল্লাহর পা পুড়ে যাওয়ার কথা, নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু আল্লাহ তাআলা যে এই ঘটনা ঘটাবেন সেটি কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত। আপনি এই মুহূর্তে স্ক্রিনে হাদিসের নাম্বার এবং রেফারেন্স দেখতে পাচ্ছেন। এই হাদিসের সূত্র হচ্ছে sura kaf এর তিরিশ নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলছেন যখন সকল মানুষের কার্য দিবস সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ জান্নাত এবং জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন কিছু মানুষ জাহান্নামে চলে যাবে এবং আল্লাহ তাআলা জাহান্নামকে জিজ্ঞাসা করবে যে তোমার কি আরও প্রয়োজন বা তুমি কি ভরে গেছো? তখন jahannam বলবে যে না, আমি ভরি নাই, আমাকে আরও দাও, আরও দাও, এই টাইপের কথা বলতে থাকবে। কিন্তু ওই সময় আর কোনো মানুষ বা অন্য কোনো প্রাণী থাকবে না যাদেরকে জাহান্নামে দেওয়া যাবে, অর্থাৎ বিচারাতেই সব ফয়সালা হয়ে যাবে। এমতো অবস্থায় আল্লাহ তাআলা জাহান্নামের উপর পা দিবেন, jahannam সংকুচিত হয়ে যাবে। এই যে sura kaf এর তিরিশ নম্বর আয়াতে জান্নাত যে কথা বলতে পারবে এই ব্যাপারটি নিয়ে এবং আল্লাহ তাআলা যখন জাহান্নামের উপরে পা দিবেন এবং jahannam সংকুচিত হয়ে যাবে, এই আল্লাহর পা দেওয়ার ব্যাপারে নাস্তিকদের অনেক বড় বড় প্রশ্ন রয়েছে এবং তারা দীর্ঘ লেখালেখি করে যে আল্লাহ তাআলা জাহান্নামে পা দিবে তাহলে jahannam কি দিয়ে তৈরি? আমরা যদি কোনো একটা ইমারত বা বিল্ডিংয়ের উপরে কোনো একটা ভারী বস্তু রাখি তাহলে সেই বিল্ডিংটা কিন্তু ঘুরে মুড়ে যাবে বা একদম ভেঙে যাবে। তাহলে jahannam এখানে কি দিয়ে তৈরি যে jahannam সংকুচিত হয়ে যাবে? আমরা জানি যে আল্লাহ তাআলা এই ছয় দিনে এই মহাবিশ্ব সৃষ্টি করেছে এবং ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করার সময়ে তিনি প্রাথমিক যে অবস্থা সেই অবস্থার বর্ণনা দিয়েছে যে এই আকাশমণ্ডলী ছিল ধূম্রপুঞ্জ, তারপর থেকে তিনি এটি সম্প্রসারিত করছেন এবং বিভিন্ন গ্রহ নক্ষত্র তৈরি করতেছেন। তাহলে মোটামুটি বোঝা যায় যে এই jahannam হয়তো গ্যাসীয় পদার্থ দ্বারা তৈরি হতে পারে অথবা এমন কোনো ফাইবার পদার্থ যেটি সংকুচিত হয়ে যাবে অথবা যেটি ভেঙে যাবে না। আল্লাহ যখন পা দিবেন jahannam সংকুচিত হয়ে যাবে এবং jahannam বলতে থাকবে যে আল্লাহ হয়ে গেছে, আমি সংকুচিত হয়ে গেছি, আর নয় আর নয়, এভাবে jahannam বলতে থাকবে। সুতরাং বোঝা যায় যে জাহান্নামের উপরে আল্লাহ তাআলা পা দিবেন এবং এই পা কখনো পুড়বে না, সেটি আল্লাহ তাআলা যেহেতু বানিয়েছে সুতরাং আল্লাহ তাআলার পা পোড়ার কথা নয়। এখানে নাস্তিকরা বলে যে আল্লাহ তাআলার পা পুড়ে যাবে, নো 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 নো, কখনো এরকমটা হবে না। এবং আল্লাহ তাআলা পবিত্র quran এ যেমন sura kaf এর তিরিশ নম্বর আয়াতে jahannam যে কথা বলবে, এটি আল্লাহ তাআলা কিভাবে তাকে কথা বলাবে, jahannam কিভাবে কথা বলবে, এই বিষয়টি সেটা আল্লাহই নির্ধারণ করে থাকে। এটা মানুষের বলার কোনো সাধ্য নেই, কেননা আল্লাহ তাআলা বলেছেন যে আল্লাহ তাআলা মানুষকে অল্পই জ্ঞান দিয়েছে, সুতরাং নাস্তিকদের তো আরও জ্ঞান নেই, এরা তো ইমানই বোঝে না। সুতরাং নাস্তিকদের কথার কান না দিয়ে ইমান প্রচার করুন, quran প্রচার করুন এবং আমাদের এই ভিডিওগুলো যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, অন্য মুসলিমদের জানার সহযোগিতা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।